কাজ আছে ভাই, তিনটি কাজ। এই তিনটি কাজের ধারাই বান্দা আল্লাহ তাআলার অতি প্রিয় হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে অতি পছন্দনীয় হয়ে যায়। সুবহানাল্লাহ। এই তিনটি কাজ ভাই আপনার এবং আমার জন্য করা অতি সহজ, খুবই সহজ আপনার এবং আমার জন্য এই তিনটি কাজ করে। এই তিনটি কাজ করার ফলেই কিন্তু আপনি আমি আল্লাহ তাআলার অতি প্রিয় হয়ে যাব। আমরা কে না চাই ভাই আল্লাহ তাআলার প্রিয় হতে? ছোট্ট একটা উদাহরণ দেই। বাদশাহ হারুনুর রশিদ একবার সবাইকেই বললেন যে আমার রাজ্যে যে যেটা তোমরা ধরবে তোমরা সেটার মালিক হয়ে যাইবা। সবাই এক একজন এক এক জিনিসের উপরে হাত রাখতেছে, ধরতেছে। কেউ বাদশার পালঙ্কের উপরে, কেউ বাদশার চেয়ারের উপরে, কেউ বাদশার এই আলমারির উপরে, স্বর্ণের উপরে। যে যে জিনিসটা ধরতেছে সেই সেই জিনিসটারই কি হয়ে গেছে, মালিক হয়ে গেছে। কিন্তু একজন কালো দাসী ছিল বাদশাহ হারুনুর রশিদের। ওই দাসী কি করলেন, উনি গিয়ে সরাসরি বাদশার মাথায় হাত রাখলেন। তখন সবাই জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, তুমি বাদশার মাথায় কেন হাত দিলা? তখন ওই দাসী উত্তর দিল, আরে তোমরা তো সকলেই বেকুব, তোমরা এক এক জিনিসের উপর হাত দিয়েছো ওই জিনিসেরই মালিক হয়েছো, আর আমি বাদশার মাথায় হাত দিয়েছি, পুরো বাদশাটা এখন আমার, এখন যা কিছু আমি বলবো তাই হবে। দেখতে পারছেন? অর্থাৎ আল্লাহ তাআলার যদি আপনার আমার প্রিয় হয়ে যায়, আপনি আমি যদি আল্লাহ তাআলার প্রিয় হতে পারি, তখনও কিন্তু আপনি আমি যা চাইবো আল্লাহ তাআলা কিন্তু আপনার আমার চাওয়া পাওয়া প্রত্যেকটা ডাককেই আল্লাহ তাআলা কিন্তু কবুল করবেন। তবে শর্ত হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় নিজেকে বানিয়ে নিতে হবে। আল্লাহ তাআলার প্রিয় হওয়ার জন্য প্রথমত যেই কারণ, যেই কাজটি আছে, এটি হচ্ছে যে শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ। শেষ রাতে যখন তাহাজ্জুদের নামাজ পড়তে যে বান্দা উঠে, আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসে। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ওই সকল বান্দাদেরকে ডাকে যে যে তোমাদের কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দান করব। ঠিক ওই মুহূর্তে যে সকল বান্দাগণ শেষ রাত্রিতে উঠে তাহাজ্জুদের দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করে, ওই সকল বান্দারা আল্লাহ তাআলার অতি প্রিয় এবং অতি নিকটে চলে যায়। সুবহানাল্লাহ। এইগুলো প্রথম নাম্বার কাজ। দ্বিতীয় নাম্বার আরেকটি কাজ আছে, আপনার ঘরে যদি আপনার মা থেকে থাকে, আপনার বাবা থেকে থাকে, বৃদ্ধ, আপনি যদি তাদের সম্মান করতে পারেন, তাদের পরিপূর্ণ খেদমত করতে পারেন, এই কাজের দ্বারা আপনি আল্লাহ তাআলার অতি নিকটে চলে যাবেন, অতি প্রিয় হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে আরেকটি কাজ হচ্ছে, এতিম মিসকিন যারা আছে, এতিম মিসকিনদের পাশে দাঁড়ানো, এতিম মিসকিনদের মাথায় হাত বুলিয়ে দেওয়া, এতিম মিসকিনদেরকে আরও সহযোগিতা সাপোর্ট করা, এটির দ্বারাও আল্লাহ তাআলার অতি প্রিয় হওয়া যায়। যদি কোনো বান্দা এই তিনটি কাজ ঠিকঠাক মতো আদায় করতে পারে, অবশ্যই সে আল্লাহ তাআলার প্রিয় হবে, আল্লাহ তাআলা তাকে পছন্দ করবেন এবং সে আল্লাহ তাআলার মনোনীত বান্দা হিসেবে কেয়ামতের দিন উঠবেন সুবহানাল্লাহ। অবশ্যই আমার প্রিয় ভাই ও বন্ধুরা, এই তিনটি কাজ করা আপনার এবং আমার জন্য কিন্তু খুবই সহজ, খুবই সহজ। আপনি আমি চাইলেই কিন্তু পারবো ইনশাআল্লাহ। এজন্য ভাই এই তিনটি কাজ আমরা সকলেই করার চেষ্টা করব এবং ভিডিওটি শেয়ার করব সকলের কাছে, যেন সকলেই এই তিনটি কাজ সম্পর্কে অবগত হতে পারে এবং নিজেরাও এই আমলগুলো করতে পারে।